পারমাণবিক অস্ত্র ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। কিন্তু এই শক্তিশালী বিস্ফোরণ কিভাবে কাজ করে? আসুন আমরা এর পেছনের বিজ্ঞান অন্বেষণ করি। ইউরেনিয়াম মাইনাস দুইশো পঁয়ত্রিশ বা প্লুটোনিয়াম মাইনাস দুইশো উনচল্লিশ একটি নিউট্রন পরমাণুর নিউক্লিয়াসে আঘাত করছে। নিউক্লিয়াস ভেঙে যাচ্ছে, ডান দিকে পয়েন্ট করা তীর শক্তি ও অতিরিক্ত নিউট্রন ছড়িয়ে পড়ছে। চেইন রিয়াকশনের ভিজুয়াল হল একটি প্রক্রিয়া যেখানে একটি ভারী পরমাণুর নিউক্লিয়াস ভেঙে দুটি হালকা নিউক্লিয়াস তৈরি করে, প্রচুর শক্তি ও অতিরিক্ত নিউট্রন উৎপন্ন করে, যা চেইন রিয়াকশন সৃষ্টি করে। একটি সাধারণ ইমপ্লোশন টাইপের নিউক্লিয়ার অস্ত্রে বিস্ফোরক পদার্থ ব্যবহার করে ফিসাইল উপাদানকে সুপারক্রিটিক্যাল অবস্থায় চাপা হয়, যার ফলে শক্তিশালী চেইন রিয়াকশন শুরু হয়। উচ্চ বিস্ফোরকগুলি সমানভাবে বিস্ফোরিত হয়ে কোরকে সংকুচিত করে, যার ফলে এর ঘনত্ব বেড়ে চেইন রিয়াকশনের জন্য আদর্শ অবস্থা সৃষ্টি হয়। মাত্র কয়েক মিলিসেকেন্ডে হাজার হাজার টন টিএনটির সমান শক্তি মুক্তি পায়, যা একটি উজ্জ্বল আগুনের গোলা, বিশাল শকওয়েভ এবং তীব্র বিকিরণ তৈরি করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসে ম্যানহাটন প্রকল্পের অধীনে প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো হয়। এরপর থেকে নিউক্লিয়ার প্রযুক্তি মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠেছে।